ভোগ রেডি। মা সকাল থেকে অনেক কষ্ট করে রান্না করে। আরে ওই তো লেখাবে লেখাবে লেখাবে, নাও নাও নাও। আরে মাথায় হাত দিচ্ছে দেখো। সামনে বসার কিন্তু মজাটাই আলাদা গো। নমস্কার, আমি Madhurima, welcome to my blog my tips. এখন বাজছে ঘড়িতে সকাল নটার মতন, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এই যে একদম রেডি হয়ে গেছি। এটা হচ্ছে গঙ্গার জল, আজকে হচ্ছে মিষ্টির হাতে খড়ি, সরস্বতী পুজো মানে বসন্ত পঞ্চমী ছেড়ে যাচ্ছে নটা উনষাটে, তো সেই জন্য তাড়াহুড়োর মধ্যে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা, অনেক সকাল থেকে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। চলুন যাওয়া যাক ছাদে, আর আজকে এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো খুব একটা তাড়াহুড়োর মধ্যে খুব ভালোভাবে সরো সরো, খুব একটা রেডি হতে পারিনি, তো চলো যাওয়া যাক। আর এই যে অ্যানিভার্সারিতে যে শাড়িটা নিয়েছিলাম সেটা পরেছি। আজকে স্কুলে এসে খুব ভয় ভয় আছে, যদি বাবা মা আজকে আবার ওকে রেখে দিয়ে চলে যায়, সেজন্য একদম কাজ ছাড়া করছে না নিজেকে। সারাক্ষণ আমার কাছে কাছে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ওদের স্কুলে পুজো শুরু হয়ে গেছে, ভীষণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল এবং তার সাথে সাথে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রাখা হয়েছিল। তো সেজন্য আমরা চলে এসেছি এখানে, প্রায় বাজে এখন সাড়ে বারোটা পৌনে একটার মতন। তাহলে চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আর এখানে আরও একটা কথা বলে রাখি, মিষ্টির স্কুলে পুজো হয়েছিল সেকেন্ড ফেব্রুয়ারি আর আমাদের বাড়িতে পুজো হয়েছিল থার্ড ফেব্রুয়ারি। যেহেতু এবছর সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো সেজন্য পরপর তিন দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, যেরকম হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি, থার্ড ফেব্রুয়ারি এবং ফোর্থ ফেব্রুয়ারি। দুপুরবেলায় মিষ্টির স্কুলেই খাওয়া দাওয়া করেছিলাম। তারপর এই যে মিষ্টিকে বাড়িতে রেখে আমরা দুজনে মিলে বেরিয়েছি ওর জন্য একটা জামা কিনবো বলে। তো পরের দিন যেহেতু মিষ্টির হাতে খড়ি, একটা নতুন জামা পরে বসবে, তাছাড়া ওর বাবার জন্য একটা নতুন জামা কিনবো, আমিও নতুন শাড়ি পরবো, তো সেই জন্য। আর আমার তো শাড়ির শাড়ির প্রচুর স্টক রয়েছে, সেখান থেকে একটা পরে নিলেই হলো। এছাড়া আপনাদের সাথে যে সমস্ত শাড়িগুলো আমি শেয়ার করি, যেগুলো আমার পরা হয়ে যায় সেগুলো তো আর পাঠানো যায় না, সেরকমই একটা বেগমপুরি আপনাদেরকে পরে দেখিয়েছিলাম লাল সাদা, তো সেটা ভাবলাম যে পরা যাক।
আর এই যে দেখতে পাচ্ছেন মিষ্টির জন্য সমস্ত হলুদ জামা দেখছিলাম। প্রথম জামাটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু ও একটু রোগা তো সেজন্য গায়ে বড় হবে, সেজন্য ওটা নিলাম না। তারপর আমরা একটু মিষ্টি কিনতে এলাম। আর এখানে এই যে মিষ্টির যেহেতু হাতে খড়ি সেজন্য সরস্বতী পুজোটা একটু ভালোভাবে, মানে আর কি একটু ডেকোরেশনটা ভালোভাবে করলে হয়, তো সেজন্য আমি বলেছিলাম যে একটু ডেকোরেশন করতে। আর তার সাথে সাথে ভেবেছিলাম যে একটা বড় ঠাকুর আনবো, মোটামুটি দু তিন ফুটের একটা ঠাকুর। তারপর আমাদের বাড়িতেই না ঠাকুর রয়েছে, তো সেজন্য আর ঠাকুর আর আনা হয়নি। বাড়ির যে প্রতিষ্ঠিত ঠাকুর রয়েছে সেই ঠাকুরকেই আমরা পুজো করব। সকাল থেকে মা দিদি সব কিছু ভোগের জোগাড় করেছে, আর আমিও কিছুটা হেল্প করেছি।
বাড়ির মা সরস্বতীদের অবস্থা এরকম, এক গাড়িতে তিনজনে মিলে চাপাচাপি করে বসেছে। কি আছে দেখা যাচ্ছে না, শুধু চলছে।
ওম আগচ্ছতি আগচ্ছত ইয়ো তিষ্ঠতি ইয়ো তিষ্ঠতি ষড়দীনাং পূজা কৃতা यते গন্ধে পুষ্পং শ্রীমতবাগ্দা। পঞ্চমী তীর্থ নাম কি?
দিশানি বেনি।
ঈশানি বেনিয়া।
দিশা নিবেনিয়া মধুবল গোত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মধুবল গোত্র একটু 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 একটু
আরে ওই তো লেখাবে লেখাবে লেখাবে, নাও নাও নাও।
এই এই নাও নাও নাও,
এই ফটো তুলছে, হাসো।
আরে মাথায় হাত দিচ্ছে দেখো।
কি হয়েছে?
ও ধরে রাখলেই হবে, চলো।
হুম হুম,
আরে না, বসিয়ে দে, একটু কাঁদুক, সব করে নি।
দাঁড়াও দাঁড়াও, লিখে নিই, এটা এটা করে নিই, তারপরে দাঁড়াও।
হ্যাঁ একবার লিখি। হ্যাঁ, কাঁদলেই সব খুন মাপ।
হুম,
একটা চক দাও তো ওকে।
এনে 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 এ না চক না, এ না চক, চকি চকি।
চকি তুমি লিখতে পারো না, দেখিয়ে দাও তো।
তুমি লিখে দেখিয়ে দাও তোমার কেমন পারো।
ধরো, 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 ধরো,
জানাতে ধরো, হ্যাঁ যাও ওখানে গিয়ে লেখো এবারে। দে দে দে, কিচ্ছু হবে না, দে।
আচ্ছা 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 আচ্ছা, একটু একটু একটু
একটু লিখে নাও।
ওই লেখো তো দেখি।
একটু একটু, এই নাও এই নাও এই নাও, এটা তোমার, নাও নাও নাও,
নাও নাও নাও, লেখো লেখো লেখো।
দাঁড়াও, ধরো ধরো ধরো, তুমি সামনে থাকো, তুমি সামনে থাকো।
ও
এই তো, এই তো, এই যে, এই যে, বাবাও লিখছে, বাবা লিখছে।
এই এই লিখছে লিখছে, সবাই লিখছে, ও এই লিখি লিখি লিখি
ও বাবা রে বাবা রে, ও মা, হাততালি হাততালি দাও সবাই, হাততালি
লেখো,
দাঁড়াও, একটু একটু
হাততালি হাততালি হাততালি।
দেবো নাকি না এমনি?
সিঁদুর খাও, সিঁদুর খাও না,
না, সিঁদুর খাওয়া দিয়ে দেবো। ওই সিঁদুর দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, সিঁদুর ও তো দাও,
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
না দাঁড়াও, কোথায়?
ওঠো ওঠো ওঠো, আগে ওঠো। ঠাকুর নমস্কার করার মতো নমস্কার করো।
অবস্থা দেখো, শুয়ে পড়ে লিখছে। লেখো লেখো মাম্মা লেখো। মাম্মা কি লিখছো? কি লিখছো তুমি? কি লিখছো? হুম, ও আচ্ছা, ক্যামেরা করবো না। মাম্মা
পরে এই যে সমস্ত যে ভোগের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল পাড়ার প্রতিবেশী সবাইকে দেওয়ার জন্য মা ছোটো ছোটো প্লেটে বেড়ে ফেলেছে, আর এখানে আমরাও খেতে বসে গেছি। ভীষণ সুন্দর হয়েছিল প্রত্যেকটা রান্না, এত সুন্দর হয়েছিল যে বলার নয়। খিচুড়ি, লাবড়া, লুচি, সুজি, আলুর দম, মিষ্টি, ফল, ভাজা ভুজি, আরও অনেক কিছু হয়েছিল। শুধু একটা লুচি খেয়েছে। আর এখানে এই যে আমরা খেতে বসে গেছি সবাই মিলে। আর পরের দিন থেকে আবার ব্লগটা শুরু করেছিলাম, অর্থাৎ মিষ্টির নেক্সট ডে স্কুল ছিল সেদিন থেকে।
নমস্কার, আমি Madhurima, welcome to my blog my tips. তো আজকে অনেকদিন পরে এই টপটা পরার সুযোগ পেলাম। তখন অনেকটা মোটা ছিলাম যখন এই টপটা আর কি কিনেছিলাম, ভেবেছিলাম রোগা হবো তখন পরতে পারবো। তো আজকে ফাইনালি এটা পরতে পারলাম, প্যান্টের সাথে টপটা। তো চলুন ব্লগটা এখান থেকে শুরু করা যাক। এখন মিষ্টিকে নিয়ে স্কুলে বেরোচ্ছি, আর তাড়াহুড়োর মধ্যে রয়েছে, সাড়ে নটা বাজে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। চলো।
তো এই যে মিষ্টিকে দিয়ে আসার পরে বিছানাপত্র সমস্ত একদম ক্লিন হয়ে গেছে, ফ্লোরটাও মোটামুটি ক্লিন করে নিয়েছি, মোছা তো হয়নি তো সেজন্য আর কি। দুপুরে আমাদের মোছা হয়, দিদি দুপুরে আসে। আর এইখানে আমি ওটসের খিচুড়ি বানিয়ে নিয়েছি আজকেও। তো সব রকম সবজি দিয়ে বানিয়েছি, আর শীতকালে ওটসের খিচুড়িটা বেশ ভালোই লাগে, কারণ অনেক রকম সবজি টবজি থাকে। তো এই যে হাজব্যান্ড খেয়ে ছাদে গেল, আর এখন আমি খেয়ে নেব। মিষ্টিকে দিয়ে আসার পরে প্রচুর কাজ থাকে, যেরকম হচ্ছে এসে সমস্ত বিছানাপত্র পরিষ্কার করা, জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচা থাকে, তবে মিষ্টির কিছু কিছু জামা কাপড় আমি হাতে কেচে দিই। তারপর আমি স্নানে চলে গিয়েছিলাম, স্নান করে পুজো দিলাম, খিচুড়িটা রেডি ছিল।
আর সমস্ত কাঁচা জামা কাপড় নিয়ে ওর বাবা ছাদে গেল, ছাদে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে চলে আসবে। আর আমি তো রেডি হয়ে গিয়েছি, তো ও আসার পরে তারপর দুজনে মিলে আবার বেরিয়ে যাব। মিষ্টির ছুটি হয় প্রত্যেক দিন সাড়ে এগারোটায়, তো আজকে একটু আগে বেরানোর কথা রয়েছে আমাদের।
তো এই যে আমরা চলে এলাম এখন গ্যারেজে। আজকে ও ঠিক করেছে যে গাড়ি নিয়ে যাবে, আর এই ঠান্ডায় না কয়েকদিন প্র্যাকটিস হয়নি ওর, একদম ঠান্ডায় সকালে বেরানো যায় না। আর তার সাথে সাথে ও লার্নারটা পেয়ে গেছে, লার্নার পেয়ে গেছে, আর সামনেই এক্সাম রয়েছে, লাইসেন্সটা দিয়ে দেবে। তো সামনের এক্সামে আর কি মোটামুটি যাতে ভালোভাবে পাশ করে যায়, তো সেজন্য গাড়িটা ভালোভাবে হাতে মানে রপ্ত করাটা দরকার আছে। তো ও চালাতে পারে, কিন্তু মানে আর কি মানে অতটা স্পিডে মানে কি বলবো, যেরকম একদম পাকা ড্রাইভার হয় সেরকম নয়। তো যাই হোক, আজকে এই যে মিষ্টিকে আনতে যাচ্ছি এখন গাড়ি করে, তো বললো যে এইভাবে গলি রাস্তাগুলো দিয়ে মাঝে মধ্যে ওকে যদি আনতে যাই তাহলে আমার হাতটা পাকা হবে। ঠিক আছে চলো। সেজন্য মিষ্টির ছুটি হচ্ছে সাড়ে এগারোটায়, আমরা এগারোটায় বেরিয়ে গেছি, আধ ঘন্টা সময় হাতে রয়েছে। কাছেই আমাদের বাইকে মোটামুটি ওই আট ন মিনিট মতন লাগে, আর যেহেতু এই গাড়ি গলির রাস্তা সেজন্য একটু আর কি তাড়াতাড়ি বেরানো।
তুমি বের করে নাও, আগে বের করে নাও, আগে বের করে নাও, বের করে নাও, বের করে নাও না আগে। আগের দিন আমাদের এই হুইল কভারগুলো লাগানোর ছিল, সেগুলো লাগানো হয়নি। এগুলো নতুন অবস্থায় সব দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়া হয়নি, লাগানো হয়নি তখন। চলো চলো। তো এই যে আমরা বসে গেছি, আর বেশি কথা বলবো না কারণ ওর অ্যাটেনশন ব্রেক হতে পারে। আর <clears throat> আমরা গিয়ে পৌঁছাই, সাবধানে ফিরে আসি মিষ্টিকে নিয়ে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে।
তো এই যে আমরা চলে এলাম মিষ্টির স্কুলের সামনে। আর সত্যি কথা বলতে এই প্রথম আর কি ওর গাড়িতে এরকম ফ্রন্ট সিটে বসলাম আর ও চালালো, ভীষণ ভালো লাগলো।
বাড়িতে
মিষ্টির স্কুলে আসার পথটা যেটা প্রচুর অলিগলি এবং তার সঙ্গে একটা বাজার পড়ে, বাজারের মধ্যে টোটো, বাইক, সাইকেল, তারপর হচ্ছে বাজারে সবজি যাচ্ছে, ভ্যান যাচ্ছে, নানা রকম জিনিসপত্র যাচ্ছে।
অনেক অলিগলি।
তো সেই জায়গা দিয়ে যে নিয়ে এলো এটাই অনেক।
তোমার কি টেনশন হচ্ছিল নাকি?
একটা ক্ল্যাপ, একটা ক্ল্যাপ। খুব ভালো, খুব ভালো চালিয়েছে, আমি ভীষণ হ্যাপি হয়েছি। এই সামনে বসার কিন্তু মজাটাই আলাদা গো। চলো। তো এই যে মিষ্টিকে নিয়ে চলে এলাম। আর এই যে মিষ্টি আজকে প্রচুর হামি, মা দেখায় গালটা দিকে, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওই দেখ মিষ্টি প্রচুর হামি পেয়েছে, এইটাই হচ্ছে তার প্রমাণ। এই যে লিপস্টিক কে হামি দিয়েছে মাম্মা? হ্যাঁ বলি বাবা লে, চলো চলো চলো। মাম্মা আছে, বাবা গাড়ি চালিয়ে এসেছে।
হুম, লক করা তো।
কিভাবে খুলবে? খুলতে পারবো না, এক হাতে ব্যাগ এক হাতে ব্যাগ।
চলো।
তাহলে মিষ্টিকে নিয়ে এখন বাড়ি ফিরি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যারা দেখতে দেখতে একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।